আজকে আপনাদেরকে দেখাবো ছবিতে যেভাবে দেখানো দৃশ্যগুলো শ্যুট করা হয়। সিনেমার দৃশ্যগুলো আসলে বাস্তব নয়, ভিএফএক্স এর সাহায্যে সেগুলো বাস্তবে পরিণত করা হয়। মুভিতে আপনাকে যা দেখানো হয়েছে তা মোটেও সত্যি নয়, কারণ সিনেমা শুটিং করার সময় ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু থাকে যা এডিটিংয়ের মাধ্যমে মুছে ফেলা হয়। আপনি অবশ্যই পুষ্পা মুভিটি দেখেছেন, যেখানে আল্লু অর্জুন যখন জলে চন্দন ছুঁড়ে ফেলেন তখন দৃশ্যটি খুব বাস্তব দেখায়। তবে এটি সত্যি নয়, এটি সিজিআই এর সাহায্যে তৈরি করা হয়েছিল, যেখানে শুটিং অন্য কোথাও হয়েছিল এবং পরে এটি সিজিআই এবং ভিএফএক্স এর সাহায্যে একটি বনে রূপান্তরিত হয়েছিল। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে কিছু বিখ্যাত সিনেমার নৈপথ্যের দৃশ্য দেখাবো, যা দেখার পর আপনি অবশ্যই চমকে যাবেন। বাহুবলী দক্ষিণের অন্যতম সুপারহিট সিনেমা, যা বক্স অফিসে 1000 কোটিরও টাকা বেশি আয় করেছে। এই মুভিতে এমন অনেক দৃশ্য রয়েছে যার নৈপথ্যের দৃশ্য দেখার পর আপনি অবশ্যই চমকে যাবেন। সিনেমার শুরুতে একটি দৃশ্য রয়েছে যেখানে প্রভাস একটি ষাঁড়ের উপর দৌড়াচ্ছেন। বাস্তব জীবনে এমন দৃশ্যের শুটিং করা সম্ভব নয়, তবে এটা সম্ভব হয়েছে ভিএফএক্স এর সাহায্যে। তাই এ দৃশ্যের শুটিং করতে ভিএফএক্স এবং সিজিআই ব্যবহার করা হয়েছে, যেখানে প্রথমে এই দৃশ্যটি একটি ডামি বেল দিয়ে শুট করা হয়েছিল এবং তারপরে ভিএফএক্স এর সাহায্যে ডামি বেলের অনেক ক্লোন তৈরি করা হয়েছিল। এরপরে এই ঘন্টাটি সিনেমাতে আরও বাস্তব দেখাতে শুরু করে। এই সিনেমার পরবর্তী দৃশ্য যেখানে প্রভাস একটি বাঁশের লাঠি সরান, এই দৃশ্যটি সিনেমায় দেখলে একেবারে বাস্তব দেখায়। কিন্তু এই দৃশ্যটি শ্যুট করতে এবং তৈরি করতে পরিচালক অনেক সময় নিয়েছেন, কারণ এই দৃশ্যের শুটিং করতে কোনো ভিএফএক্স ব্যবহার করা হয়নি। বাহুবলী পরিচালক রাজামৌলি এই দৃশ্যটিকে খুব বাস্তব করতে চেয়েছিলেন, সে কারণেই তিনি একটি সৈকতে।